বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, ওয়া বা'দ। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি এবং আমরা অত্যন্ত আনন্দের সাথে প্রকাশ করছি যে আল মামুন consumer foods and beverage নামে খুবই ক্ষুদ্র একটা প্রচেষ্টা আমাদের দেশের জন্য অনেক বৃহৎ আকারে ইনশাআল্লাহ দেখা দিবে, এটা আমরা আশা ব্যক্ত করি আল্লাহর কাছে। আমাদের মামুন ভাই, তিনি দুবাইয়ে সফল একজন ব্যবসায়ী, খুব সফলতার সাথেই দুবাইয়ে তিনি ব্যবসা বাণিজ্য করছেন। উনি ওনার এলাকার মানুষের জন্য এবং বাংলাদেশের জন্য ফুড আইটেম নিয়ে কাজ করার জন্য চেষ্টা করছেন, যাতে করে অন্তত মানুষের দুয়ারে হালাল পণ্যগুলো পৌঁছে দেওয়া যায় এবং যুব সমাজকে নানাবিধ যে বিভিন্ন ধরনের নেশা, বাজে আড্ডা, বিভিন্ন ধরনের যুবকদের ধ্বংস হয়ে যাওয়ার যত উপকরণ আছে, এগুলো থেকে বাঁচানোর জন্য অন্তত উনি ওনার পরিসরে নাঙ্গলকোটের পুচকরা এলাকার যুবকদেরকে নিয়ে, তো আমাদের ভাইরা আছে যারা সত্যি হালালভাবে ব্যবসা করতে চায়, তাদেরকে সাথে নিয়ে তিনি এই কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং আমি নিজে ইনশাল্লাহ পরামর্শ দিয়ে সবসময় ইনশাল্লাহ ওনার সাথে আছি এবং থাকবো ইনশাল্লাহ।
উপদেষ্টা হিসেবে সবসময়
এবং উপদেষ্টা হিসাবে ইনশাল্লাহ থাকবো ইনশাল্লাহ। এবং আপনাদেরকে বলবো যে আল্লাহ তাআলা ব্যবসাকে অত্যন্ত বরকতপূর্ণ করেছেন এবং ব্যবসাতে এত বেশি বরকত, কাসবুর রাজুলি বিয়াদিহি, মানুষ যেটা হাত দিয়ে উপার্জন করে, কষ্ট করে উপার্জন করে। ব্যবসার মধ্যে অনেক সময় আমরা মনে করি যে এটা করলে কি হবে, এটা করলে লস হবে কিনা, এটা করলে ক্ষতি হয়ে যাবে কিনা। এই যে আপনি চিন্তাটা করছেন, এই প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আপনার গুনাহ মাফ হবে। এই জন্য ব্যবসাকে আল্লাহ তাআলা এত লাভের একটি কারণ বানিয়েছেন। ব্যবসা করলে আল্লাহ তাআলা কেন মানুষকে সফলতা দেন? এই জন্যই সফলতা দেন যে ব্যবসার মধ্যে মানুষের প্রচেষ্টা থাকে, সর্বাত্মক প্রচেষ্টার মধ্য দিয়ে একজন মানুষ সফল হয়। তো আমি মামুন ভাইয়ের জন্য দোয়া করছি, পাশাপাশি আদ্রা ইউনিয়নের যারা মামুন ভাইয়ের ফ্যাক্টরির সাথে জড়িত আছেন, সবাইকে বলবো একনিষ্ঠভাবে আমরা আমাদের কাজগুলো করে যাই এবং আমরা আমাদের হালাল ব্যবসাকে আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে করেছেন হালাল, আর সুদকে আল্লাহ তাআলা ধ্বংসের কারণ বানিয়েছেন। আমরা সুদ মুক্ত ব্যবসা বাণিজ্যের মধ্য দিয়ে নিজেরা যেমন সফল হতে চাই, আমরা আমাদের আশেপাশের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তাদেরকে আমরা সফল বানাতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এবং মামুন ভাই একটু কথা বলে ইনশাআল্লাহ বিদায় নেবে।
আসলে আমাদের শেখে তো আপনাদের জন্য, সবার জন্য বলছে। অ্যাকচুয়ালি আমি তো দুবাইতে আলহামদুলিল্লাহ ব্যবসা করছি, আমার ব্যবসা আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। আমি পরিবার নিয়ে দুবাইতে আছি অনেক দিন ধরে, আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছি। আমার মা আমার সাথে থাকে দুবাইতে, সব কিছু নিয়ে আমাদের পরিবারের সবাই বাইরের দেশে থাকে। তো আমি যখন এলাকায় আসি সবসময় কিছু সংখ্যক যুবক আমার সাথে ভালো মানে টাইমটা দেয়, অনেক আনন্দ দেয়, তারা আমাকে নিয়ে একটু চিন্তা ভাবনা করে। তখন আমি তাদেরকে বলছি, তোমরা যে আমার পিছু ঘুরো, তোমাদের বেনিফিট কি? এখন অনেক নেতারা আছে ছাত্রদেরকে, ইয়ংদেরকে ইউজ করে, কিন্তু আমি বলছি যে আমি তো তোমাদেরকে ইউজ করতে পারবো না, তোমরা নিজের পকেটের পয়সা ইউজ করবা, নিজের বাপের হোটেলে খাইবা, তোমাদের মা বাবা অনেক কষ্ট করে পরিশ্রম করে তোমাদেরকে পড়ালেখা করাবে, তোমরা অন্য নেতার পিছু ঘুরবা, নেতা দিবি কি? শুধু নেতা নেতার পকেটটাই পুরাবে, তো তোমাদের তো বেনিফিট কিছু হবে না। আমিও নেতা ছাড়া আগে নিজের পায়ে দাঁড়ায় অগ্রসর হয়েছি, তারপরে নেতাদের সাথে জয়েন্ট হয়েছি। তাইলে তোমরা পারলে অল্প কিছু টাকা দিয়ে, অনেকে আসছে, কয়েকজন আমাকে বলছে, ভাই আমাদেরকে বিদেশে নিয়ে যান, আমাকে একটা সরকারি চাকরি ধরাই দেন। এখন আমি দেখছি যে সরকারি চাকরি দিলে সেই অবৈধ পথে যাবে, কোনোখানে চাঁদাবাজি, টেন্ডারবাজি, কোথাও কেউ না হলেও একটা টাকা নিয়ে উসুল করেই ছাড়বে। তাদেরকে আমি সহজ পথ দেখানোর জন্য, তাদের ফ্যামিলির সুখের জন্যে আমি নিজের অনেক সময় দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে তাদের সাথে এটা করতেছি। কিন্তু আমার বন্ধু বান্ধব চ্যানেলে যারা আছে, মানে 100-এ 100 সবাই আমাকে মানা করতেছে বাংলাদেশে কিছু না করার জন্য। কিন্তু আমি নিজেই মানে তারপরেও উদ্যোগ নিতেছি যে আমার গ্রামের মানুষগুলো সুখে থাকুক, এলাকার ইয়ং জেনারেশন একটু ভালো কাজ করুক, তারা নিজে অর্থ দিয়ে, একটু অর্থ দিয়ে তারা 3 লক্ষ টাকা তারা এক একজনে দিচ্ছে, 3 লক্ষ টাকা দিয়ে তারা একটু মানে অল্প, 3 লক্ষ টাকা এখনকার জন্য বহুত বড় কিছু না, কিন্তু 3 লক্ষ টাকা দিয়ে তারা একটা চাকরিও করুক, প্লাস তারা প্রফিটের অংশীদারিও হোক। তা আমার তো আলহামদুলিল্লাহ আমার যাই আছে ততটুকু আমার যথেষ্ট। তারপর তাদের উপকারে আসে কিনা তাদের জন্যেই এই প্রচেষ্টা করা। আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।